আসসালামু আলাইকুম, France Bangla live চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের দেখাবো অন্য একটি পার্ক। আমরা এই পার্কটায় মাঝে মাঝে আসি, এটা অনেক দূরে আমাদের বাসা থেকে। তো আজকে আমরা মোট দুইটা পার্কে আসলাম। আরেকটা পার্কে আসছিলাম, সেখানে কতক্ষণ বসলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন এই পার্কে চলে আসছি, যেহেতু আজকে হাতে সময় আছে। তো ভাবলাম এই পার্কটার কাছাকাছি যেহেতু আসছি একটু ঘুরে যাই। তো এখন তো শীতের সিজন, দেখতে পাচ্ছেন সব গাছে কোনো পাতা নেই একদম। এই গাছগুলোর কিছুদিন আগেই এই পাতা সব ঝরা শেষ, এখন আস্তে আস্তে নতুন পাতা আবার গজাবে। যে রাস্তা একদম পরিষ্কার, গাছেও পাতা নেই, রাস্তায়ও কোনো পাতা নেই। আর এই হচ্ছে একটা গির্জা। আর এই জায়গায় সব মানে ভিআইপি এরিয়া বলা যায়, একটা আবাসিক এরিয়া। এখানে প্রতিটা বাড়ি অনেক সুন্দর। যে বাংলাদেশে যেমন এই বনানীর ওইদিকে যে এরিয়াগুলা কীরকম, ওইরকম এখানের এই এরিয়াগুলা। আর এটা হচ্ছে এই এরিয়াটা হচ্ছে 13,008। আর এই 13,008-এর সম্পূর্ণ মানে 13,008-এ যতটা ইয়ে আছে, অফিস বা শপ, বাড়ি, প্রতিটাই অনেক এক্সপেন্সিভ। আমরা দেখছিলাম এর মধ্যে অনলাইনে বাড়ি খোঁজার সময় ভাড়া বাড়ি। এই যে পার্কিং, এরা সবাই পার্কে গেছে আজকে। কিছুদিন ওয়েদারটা এত ভালো আলহামদুলিল্লাহ, যে মানুষ সামারের মতো ঘুরে, যে সামার টাইমে যেভাবে ঘুরে ওইভাবে স্কুল কলেজ সব খোলা, তারপরও যতটুকু সময় পায় মানুষ সবাই ঘুরতে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর আবাসিক এরিয়া।
একদম পার্কের সামনে। এই যে ওই একটা বাড়ি কত সুন্দর, ওই একটা বাড়ি।
Oui, c'est pour faire le queue de cheval, chérie.
এই যে একটা গেম, এখানে 5 ইউরো দিয়ে 60টা বল উঠাইতে পারলে কিছু একটা পাওয়া যায়। আর এই হচ্ছে রাইডটা, এখানেও মেবি 5 ইউরো করে নেয়। আর এই গাড়িগুলো আমরা দেখছিলাম কত ঘন্টা, 20 না 25 ঘন্টা দেখছিলাম 12 ইউরো। তো মানাফের পাপা বলছিল ওঠার জন্য, আমি বলছি না, কারণ এখন আমাদের সাথে পুসেত আছে, ব্যাগ টেক আছে, ও আছে ছোট, কিছু বুঝবে না, আর ও তো বসতেও পারবে না আলাদা সিটে। এর জন্য যে আমরা একটু বড় আছি, একটু বড় হইলে আমরা তারপরেই করব। যে বাড়িটা কত সুন্দর, মনে হয় কি একটা শিপ, এত সুন্দর ওই বাড়িটা মাশাআল্লাহ।
Tu enlèves pas les pieds des pédales, tu freines avec les poignets.
এই যে লেক, এই লেকে বোট ভাড়া নেওয়া যায়, নিজেরা চালায়। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে বেরি গাছ। এই যে অনেক বেরি হয়, অনেক অনেক বেরি হয় এগুলোতে। আমরা যখন ওই সামারের সিজনে আসি তখন এইখান থেকে নেই না, ওইখানে আরও আছে, ওইখান থেকে নেওয়া হয়। এখানে প্রচুর বেরি হয়। এই যে শুকায় গেছে সব এখন। যারা চিনে তারা তো নেয়। এই পাশে যাওয়া হয় না, কারণ এখানে একটা বাউন্ডারি দেওয়া আছে, সাইডে একটা লেক। এই যে মাশাআল্লাহ কত সুন্দর। ওই যে একটা রাইড, ওই রাইডটা আমরা উঠছিলাম একবার, ওইটা একদম সমুদ্রের পাড়ে। ওই যে, আর এদিক থেকেও ওঠার জায়গা আছে। আর ওই সাইডে একটা মাঠ আছে, ওই মাঠে ঘোড়া রেস হয়। আর হচ্ছে এই হচ্ছে পার্কের মূল ফটক। ফোয়ারাগুলো সব বন্ধ। আর এই যে কি বড় পাখি, এগুলোর নাম তো আমি জানিই না। আর এই পাখিগুলোর যন্ত্রণায় আমরা এই পার্কে এসে কিছু খাওয়া দাওয়া করতে পারি না। একদম আইসা মনে হয় কি চোখ নাক মুখে নিয়ে যাবে কামড় দিয়া।
এই সাইডটা হচ্ছে পাথর, পাথরের মধ্যে হাঁটা যায়, হাঁটে না মানুষ, অত একটা আমার ভালো লাগে না। আর এটা হচ্ছে মেইন রোড। বাচ্চা সবাই স্কুটি নিয়ে আসছে। মানাফ আবার কান্না না করলে হয়, কারণ আমাদের বাসা থেকে এত দূরে, এখানে স্কুটি নিয়ে আসা সম্ভব না। পাশে যাও। যে আমরা অন্যদিকে যাব না, আমরা এদিক দিয়ে সোজা যাব। আমরা ফুল বাগানের ওইদিকে যাই, দেখি কি কি ফুল আছে গার্ডেনের ওইদিক। আর ওই জায়গায় ওই যে গাছগুলো আছে, ওই যে গাছগুলো ওইখান থেকে আমরা বেরিয়ে নেই। ওই যে ওই গাছগুলো যারা যারা চিনে সবাই নেয়। আর এই রোড দিয়ে আমরা অনেকখানি সামনের দিকে গেলে তারপর আমাদের গন্তব্যে পৌঁছবো, তখন সেখানে যাই আপনাদের দেখাবো। এখন ভিডিওটা একটু পুশ করি। এই যে আমরা মেন রোডটা থেকে একটু সাইডে আসলাম, কারণ এই সাইডে একটু নিরিবিলি। এই পাশ দিয়ে আমরা যাব। এই পাশটা একদম শুনশান, মনে হয় কি কোনো একটা বড় জঙ্গলে চলে আসছি। অনেক ঠান্ডা লাগতেছে, কারণ পাশেই লেকটা। এগুলো কি ফল দেখে মনে হয় যে খাওয়া যাবে। হয়তো বা কোনো বেরি হবে, কিন্তু আমি খাইতে চাই না আর মরতেও চাই না। এই যে এদিকে রোড, এদিক দিয়ে হয়তো বা নিচে নামে কেউ মানুষজন, কিন্তু আমরা যাব না এখন এদিকে। এদিক দিয়ে আসা যায়, এদিক দিয়ে যে গোলাপের বাগানে আসছি আমরা এখন। হ্যাঁ হ্যাঁ, এই বড় বড় গাছের সাথে গোলাপ গাছগুলাও ইন্তেকাল করছে। যে ফুলগুলা কত সুন্দর।
মা শোবাল শোবাল শোবাল। ওই যে ঘোড়া যাচ্ছে, মনে হয় সিকিউরিটি। এই যে ফুলগুলা, ফুলগুলাও মরা মরা অবস্থা। ফোয়ারা বন্ধ, সব কিছু মনে হয় যেন পার্কটাই মনে হয় মারা গেছে, এই অবস্থা। ঘাসগুলো কত সুন্দর, কিরকম মানে একদম ঘুরে রাখছে। ওই যে মাচা মাচা, এগুলো সব গোলাপের মাচা, এগুলো সব গোলাপ। এই গার্ডেনটাই গোলাপের। গোলাপের সিজনে এত সুন্দর গোলাপ ফুটে, এক একটা স্পেসে এক এক রঙের গোলাপ থাকে। এই যে একটা গোলাপ, মরা মরা অনেকটা, কিন্তু তারপরেও অনেক সুন্দর। এই যে কিছু কিছু হলুদ গোলাপ ফুটে আছে, কাছ থেকে দেখে এই গোলাপগুলো কত সুন্দর লাগে। যদিও এখন মাটিগুলো এত ভিজা, আল্লাহ! এই যে দেখতে পাচ্ছেন বরফ এখানে, মানে কি বলবো, তুষার পড়ছিল এই এরিয়ায়। মানাফের পাপা, এই এরিয়াতে তুষার পড়ছিল, তুষার পড়ছে, দেখো মাটিতে সব বরফ, দেখে যাও। দেখো সব বরফ, দেখো সব বরফ, এই যে সব বরফ, এই যে।
বরফ পড়ছে।
এই যে তুষার বরফ পড়ছে সব একদম। এই জন্য এই ঘাসগুলো এখনো ভিজা একদম, মানে মাত্রই বরফ গলতেছে। আর মাটিগুলা, মাটি তো ঠান্ডা থাকে, একটু আস্তে আস্তে গলে। আর এই সাইডে তো এখনো রোদ পড়ে নাই, এই জন্য এই সাইডের বরফটা গলে নাই, এই জন্য এই সাইডটা এত ঠান্ডা লাগতেছিল। আচ্ছা, আজকে টেম্পারেচার 0, তাও এই অবস্থা। আর -3, -2 ছিল এর মধ্যে কালকে পরশু।
এই যে টুরিস্টদের জন্য এই গাড়িগুলো নেওয়া যায়, এগুলো ঘোরা যায়। ওইখানে একটা ট্রেন আছে বাচ্চাদের। আর এই গাছটায় আমি প্রথম যখন আসছিলাম মার্সাইতে, এই গাছের নিচের ডালটায় আমি উঠছিলাম, কারণ অনেক নিচে উঠা যায়, কিন্তু এখন মনে হয় না আর এখানে উঠতে পারবো। গাছটা কত সুন্দর। এই যে গাছে টিয়া পাখি, অনেক টিয়া পাখি গাছে। ওই যে টিয়া, ওই যে একটা টিয়া পাখি, মাশাআল্লাহ। প্রতিবার এই গাছটায় আসলে টিয়া পাখি দেখি। ওই যে ট্রেন, বাচ্চাদের রাইড। মানে আপনি নিয়ে এদিক থেকে তাড়াতাড়ি সরে গেছে, কারণ এখানে গলা কাটে, এত বেশি দাম। এই যে মানাফ কিভাবে আছে কাঠের ব্রিজটা দিয়ে। কখন ছিল এখানে রাইড ছিল না তো মনে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানে অফ করে দিচ্ছি। তো সময় পাইলে পরবর্তী অংশটুকু পার্কের ভিডিও করে দেখাবো, আর না পারলে অন্য এক সময় এসে দেখাবো। যদি আপনাদের অনুরোধ থাকে কমেন্টে জানাবেন। আর আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে গেছে, এখন আর সম্ভব না। আর এই যে কিছু ফল দেখাচ্ছি আপনাদের। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর যারা এখনও ভিডিওটিতে একটা লাইক করেনি, প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের পাশে থাকুন। ফরাসি জীবনযাপন এবং ফরাসি কালচার তুলে ধরার চেষ্টা করব আমাদের ভিডিওর মাধ্যমে। আর এইখানে রাস্তাঘাট, পার্ক সব কিছু তুলে ধরার চেষ্টা করব আমাদের ভিডিওর মাধ্যমে। তো এই সব কিছু জানার জন্য আমাদের ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।